জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো তোমাদের বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিশে কী কী বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে এবং ভর্তির সাজেশন, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপ আপডেট পাবে, সব কিছু পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে মূলত প্রকাশ করা হয়েছে। এটা হলো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, ঠিক আছে? এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয় বিধায় প্রথম বর্ষ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীদের আবাসিক সুবিধা দেওয়া হবে না। এখানে আবেদনের তারিখ দেওয়া হয়েছে 26 জুন 2025 তারিখ থেকে 31 জুলাই 2025 তারিখ। অর্থাৎ যারা আবেদন করবে তাদেরকে আগামীকালকে থেকে অর্থাৎ 26 জুন থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, 31 জুলাইয়ের ভিতরে আবেদনটি করতে হবে এবং এটা ভর্তি পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের 5 তারিখে রোজ শুক্রবার সকাল 11 ঘটিকা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত, ঠিক আছে? ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লিখিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসনে গ্রহণ করতে হবে। এটা হলো তোমাদের অনার্স কোর্সের মতোই একটা কোর্স, ঠিক আছে? এখানে তোমাদের বেশ কিছু বিষয় রয়েছে, যেরকম এই যে তোমরা দেখতে পাচ্ছ এই প্রথম বর্ষ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অন্তর্ভুক্ত বিষয়সমূহ থাকবে হলো LLB, BBA, tourism and hospitality management, nutrition and food science. এগুলো হলো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অন্তর্ভুক্ত বিষয়সমূহ। এই শিক্ষা কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত ক্যাম্পাস নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত হবে। এটার মাধ্যমে এখানে যারা আবেদন করবে তাদেরকেও ভর্তি পরীক্ষা দিতে হবে এই আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাইলে। তো তাদের মূলত কোর্স হয় 4 বছর মেয়াদি। এখানে বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদি প্রথম বর্ষ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে মূলত আবেদন কার্যক্রমটি অংশগ্রহণ করতে হবে এবং এখানে আবেদন করার পরে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিতে হবে। অর্থাৎ এখানে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের আবেদন ফি বাবদ 1000 টাকা পে স্লিপের মাধ্যমে অনলাইনে গেটের মাধ্যমে দিতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে, বুঝতে পারছো? এখানে আবেদনের যোগ্যতা কীরকম দেওয়া হয়েছে সেটা হলো তোমাদের মানবিক এবং যারা ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এসএসসিতে 3 পয়েন্ট এবং এইচএসসিতে 3 পয়েন্ট, টোটাল 6.50 লাগবে। অর্থাৎ 3 পয়েন্ট করে থাকতে হবে এবং টোটাল তোমাদের 6.50 লাগবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। আর বিজ্ঞান শাখা যারা তাদের ক্ষেত্রে 3.50 এসএসসিতে এবং এইচএসসিতে 3.50, অর্থাৎ টোটাল 7.50 জিপিএ লাগবে, তাহলে আবেদন করতে পারবে। এবং এসএসসি যাদের 2021 সালে 22 সালে পাস থাকবে তারা আবেদন করতে পারবে এবং এইচএসসি যাদের 2023 সালে 24 সালে পাস থাকবে তারা আবেদন করতে পারবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে, ঠিক আছে?
এখানে তোমাদের বেশ কিছু বিষয় রয়েছে, সেটা হলো তোমাদের এই যে এখানে তোমাদের বাংলা এলএলবিতে বাংলা ইংরেজি থাকবে, তারপরে বিবিএতে হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ব্যবস্থাপনা, ফিন্যান্স ব্যাংকিং, আরও অনেক বিষয়গুলো থাকবে। এই নোটিশটি তুমি ডাউনলোড করে এই বিষয়গুলো দেখে নিবে, ঠিক আছে? আর তোমাদের এখানে প্রাথমিক আবেদন ফর্মের পূরণের যে বিষয়গুলো রয়েছে সেইগুলো তোমাদের যখন আবেদন শুরু হবে তখন আমরা তোমাদের অবশ্যই আবেদন করিয়ে, একজনের আবেদন করিয়ে তোমাদের দেখিয়ে দিবে কীভাবে তোমরা এই আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অংশগ্রহণ করবে। এটাতে মূলত অনেক শিক্ষার্থী ভর্তি হয় যারা ডিরেক্ট এলএলবি পড়তে চায়, তারপরে বিবিএ, ঠিক আছে? হ্যাঁ, এখানে লেখাই ছিল বিবিএ, এলএলবি বিবিএ যারা করতে চায় তাদেরকে মূলত এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে। আর এখানে তোমাদের ভর্তি পরীক্ষার 5 নম্বর থাকবে, তারপর তোমাদের এখানে এই যে 100 নম্বর Mcq হবে, তার ভিতর থেকে তোমাদের পাস করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের নম্বর বন্টনটা একটু দেখাই, সেটা হলো তোমাদের এই যে কীরকম, এখানে 35 নম্বর পাস, 100 মার্কসে Mcq পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 20 নম্বর করে এবং গ্রুপ ভিত্তিকে 40 নম্বর। অর্থাৎ অনার্স কোর্সে তোমাদের যেরকম করে ভর্তি করানো হতো, যেরকম তোমাদের সিস্টেম ছিল, সেম সিস্টেমই তোমাদের এই কোর্সে, শুধুমাত্র এটার নাম দেওয়া আছে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম। এখানে তোমাদের আবাসিকের মতো তোমাদের সুযোগ সুবিধা দিবে না, অর্থাৎ তোমাদের অনার্স কোর্সে যেরকম সুযোগ সুবিধা দেওয়া হয় সাধারণ অনার্স কোর্সে, সেরকম সুযোগ সুবিধা এখানে তোমরা পাবে না, এটা জাস্ট পার্থক্য, ঠিক আছে? সো তোমরা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে তাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই মূলত ভর্তি হতে হবে। আর তোমরা যারা সাধারণ অনার্স কোর্সে আবেদন করেছো তোমাদের ভর্তির রেজাল্টের নিয়ে এখনও কোনো নোটিশ প্রকাশ করেনি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট এখানে তোমাদের আপডেট এসেছে, তোমাদের কিন্তু এখানে অনেকগুলো বিষয় কিন্তু চেঞ্জিং হয়েছে। সো আজকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে নোটিশটা দিয়ে দিবে তোমাদের রেজাল্ট নিয়ে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।